দেখলেন বাবা মায়ের কত রস, দেখলেন? কার কিছু উঠেছে? হ্যাঁ বে, তোর গুটিছে দেখা। ই আমার বাবা বান্দরের মতন তুড়ুক তুড়ুক করে নাচছে আর বলছে গুটিয়ে গেছে। তোর হাত দিয়ে দেখ গুটিয়ে গেছে দেখ। তবে যাক, বাবা মা মনে হয় বাঁচবে না গো। ওরে কোন নামে ডেকে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে কালকে সকালে। এই দেখ কোন নামে ডেকে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে কালকে সকালে। এই আমি সাইকেল নেবো, ঘড়ি নেবো, নেবো মারুতি, মনের মতো বউটি নেবো দেখতে সুন্দরী। সাইকেল নেবো, ঘড়ি নেবো, নেবো মারুতি, মনের মতো বউটি নেবো দেখতে সুন্দরী। আমার বউ যদি হয় মন্দ, এনে দেবো নবাকে, বিয়ে আবার করবো আমি সামনে সপ্তাহে। এই কোন নামে ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে কালকে সকালে। এই আচ্ছা হচ্ছে, পরে হবে না, হবে তো আজকে হবে, আজকে হবে, পরে হবে। কোন নামে ডেকে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে কালকে সকালে। কোন নামে ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে কালকে সকালে। আমার বাবার কাণ্ড জ্ঞান দেখেন, বাড়িতে তিনটে পাঁচটি ছাগল আছে, খিদে লেগে ভেবাইছে, বাবা টানতে টানতে পাঁটার কাছে নিয়ে যাইছে। এই ছোড়া শোন, সেই তোকে গেঁজা খাওয়াইলাম, সেই দেখ গেঁজা খাওয়াইলাম তোকে। বাবা যেতে এইদিক, হ্যাঁ তুই খাইছিলি, মিছে কথা বলবি না ভাই। না তুই মিছে কথা বলছিস কেন ভাই? ও তো তুই গাঁজা খাই গিয়ে কিন্তু দাঁতে শীতলা পড়ে গেছে দেখ। মিছে কথা বলবি না খবরদার। আমার বাবা আসলে বলবি না, বেশ আমি চুরুক করে উড়ে দে।
আচ্ছা, আমার লেলাকে আপনারা দেখেননি কেউ? ওই হারামি যারা সকালে বের হয়েছে, দেখে ওকে আমি দেখছি আর ওকে দেখছি।
চোরো
কই গো? না না, এখন পর্যন্ত আসেনি হয়তো। কই গো? বাপ,
ওই তো তোর বাবাকে ঠেকা, ওই তো তোর বাবাকে আমার মাথায় ঠিক নাই।
এই, কি বলছিস? আরে আমার বাবা না তোর বাবা, কি হয়েছে তোর মাথায়? কি হলো? কি হলো সোনা? কি রে কাঁদছিস কেন?
কি হয়েছে?
কাঁদছিস কেন বল?
আমি খাবো।
কি হয়েছে রে?
কি খাবি বাবা? বাদাম ভাজা?
ভাত গন্ধ হবে,
তাহলে ওইটা দেখ ল্যাংচা।
ল্যাংচা খাবো না,
খাবি বল কি?
খাবো।
ও আমি জানি, ওইটা দেখ, ওই যে ওখানে কি রে ওরা ওই খিচুড়ি রান্না করছে দেখ।
ও খাবো না, না ও খাবো না, খিচুড়ি খাবো না, পেট গরম হবে।
কি খাবি বল?
আমি দুধ খাবো।
লাগাও মাটার, কি দেখছো? কি গো লাগ ধরেছো কেন? কি হয়েছে?
আমার মোবিল বেরিয়ে গেছে মনে হয়,
আরে পায়খানার গ্যাস আসছে।
আরে এখানে মোবিল পেলে কোথায়?
আমার হাগা বেরিয়ে গেছে।
এই হারাম দাদা, যা পুকুর যা, পুকুর যা, পুকুরে যা।
বাইরে যা।
দাঁড়াবো কি না দেখে লি আগে কেবে ব্যাক প্যাক করছে।
দেখো গো, দেখো দেখো কাণ্ড কেমন, আমার ছেলের কাণ্ড কেমন।
এই হারাম দাদা,
এ মা রে, এ মা আমাকে ছুচি দে মা।
কি হলো? কে ছুচি দিবে?
কেন তুই দিবি?
কেন অত বড় ছেলে হয়েছিস আর আমি ছুচি দিব?
ও এখন বড় হয়ে গেছে লাই।
হ্যাঁ,
আগে হাঁকতাম ছোটবেলা আমার মা ছুচি দিতে, এবার বড় হয়ে গেছে, এবার বাবা ছুচি দেবে। দে বাবা ছুচি দাও।
আমি যাবো না,
আচ্ছা আমার বাবার বেড়াগুনা ভাঙলু কি করি?
বেড়াগুলো ভেঙে গেছে, গেটের ভগবান তুলে নিছে।
না না গেটের বেড়াগুনা। এ বাবা ছুচি দাও বলে দিলাম, তুমি দেবে না?
আমি পারবো না। না,
এ মা তুই ছুচি দে, ছুচি না দিবে তো ভবিষ্যৎ খারাপ করে দেবো।
না দিব না।
কি করবি, কি করবি?
কি করবি কি করবি?
তুই ছুচি দিবি কি?
না পারবো না,
দিয়ে দিবি না?
না,
না না।
দেবে না? এটা দেখ তাহলে কি হয়, দেখ এই দেখ।
এদিকে আয়,
ও দেখ, ও দেখ,
রাম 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 হরে কৃষ্ণ।
এদিকে আয়, আয়, এদিকে আয়,
এই এদিকে আয়।
ও দেখ, গোবর জল দিয়ে দিকে যা।
আরে এই দিকে আয়।
এদিকে আয়।
বাবা আমার, সোনা আমার, ধন আমার। বাবা সব ছি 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 ছি।
তোর বাবার ধন, তোর দাদুর ধন,
হারাম দাদা,
চুপ চুপ।
তোদের পাড়ার লোকের ধন, তোর মায়ের ধন,
কি রে?
এই
ভাতারের ধন।
মহামূর্খ,
হারামির বাচ্চা মুখ খারাপ করবি না,
ওরা সে ধন নয়।
কি মুখ খারাপ করলাম?
মুখ খারাপ করলে তোর গোষ্ঠী বিচ্ছে দেবো। হারামির বাচ্চা মুখ খারাপ করছে দেখ।
বুঝাও বুঝাও। এই সে ধন নয়, মানে সোনার ধন, তুই এক ধন, মানে ছেলে, তুই আমার ছেলে।
কি তাহলে কোন মানে ওই টাকা পয়সা সোনা দানা ধন,
সম্পত্তি সেই ধন
আমি সেই ধন।
হ্যাঁ
বাবা।
আমি মনে করছি আমার মায়ের ওই
হারামজাদা,
বাবা মায়ের বড় ধন, আমি মায়ের ওই নি নি
কি রে নে
ছোট লোক।
না, আমি মনে করছিলাম তাই।
কি করছিলি?
একটা কথা বলবো, ই কে রে?
কি বল? ওইটা ওইটা তোর বাবা।
হ্যাঁ এটা আমার বাবা।
হুম, হ্যাঁ
এ মামা এটা বাবা। এ বাবা তোমার বাবা?
হ্যাঁ
হ্যাঁ বাবা ভয় খেয়েছে দেখ বাবা।
হবে তো, তুই আঙুল ভরে দিচ্ছিস চোখের মধ্যে।
আমার বাবা না, আমার বাবা তো কে হয় রে?
তোর বাবা, তোর বাবা, তোর বাবা আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তুই মনে হয় বাবার মামি।
বোকা ছেলে কোথাকার, আমার স্বামী তোর বাবা।
ও তো স্বামী। ও বাবা এটা কে?
হ্যাঁ ওটা ওটা কি শুনবি?
হ্যাঁ কে এটা?
ওটা আমার অয়েব, অয়েব।
ও তোমার ওয়াইফ।
হ্যাঁ
আর তুমি তাহলে মায়ের জল তোলা হুস পাই
ছোট লোক কথা, তার নয়, সোজা করে বলছি, ওটা আমার বউ, ওকে আমি বিয়ে করেছি।
ওয়াইফ মানে তাহলে কি? হ্যাঁ আরেকবার বলো,
ওটা আমার বিয়ে করা স্ত্রী, ওকে আমি বিয়ে করেছি, আমি বিয়ে করেছি।
কে বি করলো তোকে? কে বি করতে বললো?
তোর মরণ নাই, তোর মরণ নাই।
হ্যাঁ তো এ মা বাবা তোকে বিয়ে করেছে?
হ্যাঁ তোর বাবা বিয়ে করেছে, বিয়ে করেছে।
এ কি বললো রে? বিয়ে করেছে তাই বললো?
হ্যাঁ
তোর গোষ্ঠীকে বেঁচে
ওগো কোথায় গেল? ওগো, ওগো কোথায় গেল ছেলেটা? কোথায় গেল?
কি হবে?
ওগো কোথায় গেল গো? আরে ওরে বাবা রে, কি হলো?
তুই সর, তুই সর, তুই সর, তুই সর।
কেন?
শালার বেটাকে
ওরে
সহ্য, শালার বেটাকে আমি মার্ডার করে দেবো।
মার্ডার করে দিলে আমার কি হবে?
কেন তোর কি হবে?
কেন আমি বেধবা হয়ে যাব?
কোন শালা বলে তুই বিধবা হবি?
কেন আমার গ্রামের লোক সবাই বলবে?
এ বিধবা হবি না তোর আজকে যাতে তোর ওরকম ভাতার মার্ডার করে দিই মেজ দিই, তুই বিধবা হবি না।
কেন কে বিয়ে করবে? আর বুড়ো হয়ে গেছি।
বিয়ে কেন করবে?
তবে
ও শালার বেটাকে মার্ডার করে দিব, আমি কেন্দ্র সরকারের কাছে যাব, কি বলবো আমার মায়ের ভাতার মরে গেছে, 5টা ভাতার দাও।
যাবি? ছি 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 ছি, ওই কথা বলতে আছে?
কেন্দ্র সরকার এখন বিধবাদের ভাতা দিচ্ছে জি।
ওরা সে ভাতা নয়।
ভাতা না ভাতা, ভাতা।
ও ভাতা,
হ্যাঁ তুই কাঁদছিস কেন?
আমি কাঁদবো না।
কেন কাঁদবি কেন বল?
কেন কাঁদছি জানিস? ও শালার বেটা তোকে বিয়ে করলো করুক, ফের তোকে করুক বিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ও শালার বেটাকে আমার নেমন্তন্ন করলো না।
এই তুই যখন ও যখন তোকে যখন আমাকে তোর বাবা বাড়িতে বিয়ে করে নিয়ে আসলো তখন তুই কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিলাম?
কোথায়? ভগবানের কাছে।
তা আমি ভগবানের কাছে ছিলাম, তো আমাকে টেলিফোন করতে পারতো না?
হয়
তোর মরণ নেই।
কাল এখানে কি করে এলাম?
এখানে তুই যখন তোর বাবা আমাকে বিয়ে করে নিয়ে আসলো, আমাকে বাসর ঘরে আমার বান্ধবীরা দিল, তারপরে আমাদের বাসর ঘর হলো, তারপরে তুই আমার পেটে আলি,
হ্যাঁ হ্যাঁ করেছিল, দিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পেটে মানে
আমার পেটে গর্ভে,
কার গাবাই?
গর্ভে গর্ভে
ও আমি মনে করি তোর গাবাই।
না গর্ভে তুই না সত্যি আমার গর্ভে ছিলি
কে? মিথ্যে কথা। আমি তোর গর্ভে ছিলাম? আচ্ছা মা, আমি তোর গর্ভে কতদিন ছিলাম?
10 মাস 10 দিন।
কষ্ট হয়নি?
কত কষ্ট হয়েছে বাবা।
তা তো একলা 10 মাস 10 দিন কষ্ট করলি কেন?
তা আমার ভাগ আবার কে নিবে?
এই শালার বেটাকে 5 মাস দিতে পারে?
ছোট লোক,
তুমি চুপ করো ভাই।
ও বলতে নাই বাবাকে।
হারাম জাদা,
ও মা রে, আমি বাবাকে ভাই বলে ফেলেছি রে বোন।
কি হলো? হ্যাঁ তো আবার বোন বলছিস আমাকে? মা মা
শালা মাকে বোন বলে ফেলাছি রে।
ওই কথা বলতে না।
আজ ওকে ভাই বলবো না তো কি বলবো?
কি বলবে?
তুই না হয় 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধরলে তোকে আমি মা বলে ডাকছি।
আচ্ছা আচ্ছা,
এই শালার বেটা আমার লেগে কি করেছে? একে আমি বাবা বলবো 3 মাস পর।
কি বলেছে? কেন?
এই 3 মাস তুই যেমন 10 মাস 10 দিন গর্ভে ধরেছিলি, আমি একটু হুষ্টি পুষ্টি হয়েছিলাম, ওর পেটে আমি 3 মাস ঢুকবো, যা হবে।
হ্যাঁ
তোর কোনো বাপ বাঁচাতে পারবে না রে শালার বেটা।
হারাম জাদা।
কেন?
কি হচ্ছে? তুই খেয়ে দিকে মেরেছিস কেন বল?
কাকে কাকে কেন কেউ কিছু বলেছে নাকি?
খেয়ে দিকে, খেয়ে দিকে কে বলেনি?
কি বললো?
ওই তো গ্রামের ছেলেরা বলছে খেদের মা আসলো, এসে আমাকে কত গালা গালি করলো, করে বলছে যে তোমার ছেলে আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেদির মা এসেছিল। হ্যাঁ দিকে বললো কোন ভাতার খাকে আমার মাকে গাল দিচ্ছিল?
ওই যে দেখ, ওই যে ওই যে ওরা আমার সঙ্গে ঝগড়া করলো।
বলো ভাতার খাকিরা।
তুই ওদের সাথে আবার আমার কাজ করতে যাচ্ছিস?
কেন আমার মাকে গাল দিচ্ছে? আমি গাল দেবো না নাকি?
দেখ তুই ওদেরকে মেরেছিস কেন?
কেন মারবো না?
মেরেছিস কেন?
ছুঁড়ে স্বভাব কত খারাপ জানিস?
কি করেছে?
আজ সকালবেলায় আমাকে ডাকলে, তারপর নবাকে ডাকলে, তারপরে আইনুল কানাকে ডাকলো।
আচ্ছা ডাকলে ডাকলে
দেখে ছুঁড়ে আনুল কানা যেতে পারছে না, তাও দিয়ে এমনি করে যাইছি, এমনি করে যাইছি, এমনি করে যাইছি।
হ্যাঁ
এবার ছুঁড়ে আম বাগানে ঢুকে গেল। আম বাগানে ঢুকে ওটাকে দিল, আমাকে দিল না কেন?
ঢুকে গেল। এই কি দিল না?
ওগো আম দেয়নি তাই তো মারলাম, তো ওই দেখি তো মারলাম, তাছাড়া আমি মারবো
তো দিবে কেন? ওদের কাছে আম না দিলে আম নাই দিল না, তোর প্যান্টটা কেন ছিঁড়লি বল?
গেঁজা খালি তা বল, প্যান্ট ছেড়ের কথাটা বল।
কাল গাঁজা চাবে না তো? কাল গাঁজা চাবে তোর মুখে মুছে দেবো।
কি বল?
আচ্ছা প্যান্টটা ছিলাম তো বল, কেন ছিললাম বল,
এই খেদের প্যান্টটা কেন ছিঁড়েছিস বল?
ওরা বলবে না।
কেন ছিললাম বল, কেন ছিড়বো না, কেন ছিড়বো না প্যান্টটা?
কেন কেন ছিঁড়লি বল?
ছুঁড়ে আম দিলিনি দিলিনি ভালো করলি, তাই বললি ওয়াই করবি নাকি?
কি করলো?
ছুরি যখন গাছের ওপর আছে, আমি বললাম খেতে একটা আম দে, তা বললো আগে আয় দিব। এমনি করে আগে গেলাম।
আচ্ছা
আমি বললাম তো এবার দে, তো বলছে আর একটু আগে আয়। আবার আগে গেলাম, দিয়ে বললো এবার দে, তো বলছে ওপর পেনে তাকা, ওপর পেনে তাকালাম আর দিয়ে দিল।
তারপর ওপরে
দিয়েছে? পাকা না কাঁচা?
তোর মায়ের মাথা।
কি দিল? কি দিল? কি দিল? আরে দিল তো কি দিল রে?
কি বল?
আমি বললাম তো এবার দে, তা বললো ওপর পেনে তাকা দিব।
দিয়েছে?
ওপর পেনে ছুরি তখন এই ডালে থেকে ওই ডালে পা দিয়ে আছে এমনি করে।
আচ্ছা, আর তুই নিচে থেকে তাকাচ্ছিস,
প্যান্ট তো আগেই ছিঁড়ে দিয়েছে।
তারপরে কি করলি বল?
যাই ওপর পেনে তাকালাম আর দিয়ে দিল।
দিল? কি বল?
হ্যাঁ তোর মাই সেই ফজলাম।
ও আমি জানি দিবে না বা কেন, এই বড় বড় লম্বা লম্বা ফজলি আম।
হ্যাঁ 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 তোর মাই সেই ফজলাম তো।
হ্যাঁ।
আম দেয়নি, আমের বদলে ছুরি চুরু করে মুখে মুইতে দিয়েছে।
কি দিয়েছে?
মা ছুরির মুখ কি নুন চারে মা।
ওই কথা বলিস না, মান সম্মান সব চলে যাবে।
আচ্ছা মা, মা তুই বল, ছুরি মুখে মুতলি মুতলে একটু চিনি দিলি নিনে, চিনি দিলি শরবতের মতন হয়ে যেত।
এই কথা বলিস না, গ্রামের লোক শুনলে বিয়ে হবে না তো।
এমন একটা কথা বললু, এ বাবা একটা কথা বললু, ওই কুরমান আমার বড় না ছোট?
কি বল?
হ্যাঁ হ্যাঁ, ক বছরের? কটা ছেলে ওর?
চারটে।
শালার বেটা ও যে তোমার 2 বছরের ছোট চারটে ছেলের বাবা, তোমার লোকসান কটা হয়েছে দেখেছিস?
কি গো
আজকে বলে ফেলেছি যা হাই হয় কি।
তোমার ছেলে দুটো দুটো পেকে গেছে, পেকে গেছে।
কি হলো? কি বলছে দেখেছো?
হ্যাঁ পেকে গেছে, পেকে গেছে, ভেঙে খাইলাও।
আরে তোকে বলতে ভুলে গিয়েছি, তোর বিয়ে দিয়েছি।
কি বাবা, আমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ তোর বিয়ে হয়ে গেছে।
ও বাবা আমার বিয়ে হয়ে গেছে, ও বাবা আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ তোর বিয়ে হয়ে গেছে বাবা।
কত কত ও বাবা বউ কেমন গো?
শোন বাবা, বংশ ভালো,
বাবা তাহলে আমি চললাম।
যা যা চলে যা।
হ্যাঁ কি বললে বাবা, কি বললে? বংশ ভালো, বংশ ভালো, বউ ভালো, কি কাণ্ড বাবা?
বংশ ভালো, বউ ভালো, কিন্তু একটা কাণ্ড শুনে যা। মানে বিয়ে দিয়েছি মাংনাই।
হ্যাঁ
কি হলো রে?
কি কি হলো?
কি হলো রে?
আরে অমন করছিস কেন?
তুই বউ আন গাই শালার বেটাকে দিকা,
হারাম দাদা, আমি কি করব?
অমন করছিস কেন?
তুই বউ এনে শালার বেটাকে দিকা
কেন ওকে কেন বউ দিব? তোর বউ কেন নিবি নি?
কেন? আমি ও বলিব কেন?
তোর বউ
বলছে তোর বিয়ে দিয়েছি ওই।
বলছি বাবা, বলছি তোর বিয়ে দিয়েছি, ওই
তো দিয়েছি তো।
আরে হাসছিস কেন?
ওই নাই তা বলে কি করব?
এই কি নাই?
তুমি তো বললে বিয়ে দিয়েছি, মাং নাই।
সে কথা নয়।
তাহলে কোন কথা?
শোন, ওরা গরিব মানুষ, বিয়ে যখন কথাবার্তা করি কোনো লেনদেন করিনি, টাকা পয়সা কিচ্ছু নাই, মানে মাগনা, মানে
হ্যাঁ, গরিব মানুষ করো, লেনদেন করো নাই। ও
শোন শোন,
শুধুই বিয়ে দিই,
ও মানে বিনা মাং নাই।
এই যে
বিনা মাগনা।
আমি মনে করছি ও,
এখনকার বিনি পয়সা বিয়ে হলে অনেক কিছু পাওয়া যাচ্ছে,
না বনে আসবি।
তুই একবারই বুঝিস না।
বাবা তাইলে ওই বিনা মাং নাই। বউ ভালো,
ও ভালো,
হ্যাঁ ভালো।
আমি চললাম বউ।
কোথায় যাচ্ছিস?
কেন বউ আনতে?
না শোন, যাবে তোর মামা যাবে, তোর মাস্টার মামা যাবে।
কেন কে যাবে? কে? কোন মামা? ওই আইনুল কানা?
হ্যাঁ হ্যাঁ, কেন
ও শালা স্বভাব খারাপ। ওকে বউ আনতে দিলে আমি তো বলি বই না, আমি ছাড়া জল লোক নেই, আমি তো বউ আনতে যাবোই না।
তো কে যাবে?
যাবি না তো কে যাবে?
তা আমিও তো চিন্তা করছি বউ আনতে যাবে কে? বলো না বাবা, যাবে কে? কে যাবে? না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কই যাবা?
আগা তুমি যাও, তুমি যাও বনতে।
এই শালার বেটা বউ আনতে যাবা লেগে খেপে গেছে মনে হচ্ছে। না না, তোমরাই বলো বাবা, যদি বউ আনতে যাই এই মুহূর্ত, এই যে মাঠটা ধান কাটাচ্ছে, সামনে শুনছে নাকি নিম্নচাপ হবে, তাই ধানগুলো নষ্ট হয়ে যাবে না? তোমার তো যাওয়া হবেই না, আমি ছাড়া যাওয়ার লোক নেই, আমি তো যাবোই না।
তাহলে কে যাবে বল?
তা আমিও তো চিন্তা করছি বউ আনতে যাবে কে?
আরে যাবে কে বল?
আমিও তো চিন্তা করছি যাবে কে?
যাবে একজন আছে, নবকুমার।
কে কে যাবে? না হবে না, না না হবে না, রাস্তায় হাঁটতে পারে না। ও আমার হিসাবে দাদা হচ্ছে। এবার ও যদি বউ আনতে যায়, তা গ্রামের লোকগুলো শোধাবে যখন রাস্তায় আসবি বে নবা, তুই বিয়ে কবে করলি বে? তা আমার বউ লজ্জায় মুখ দেখাইতে পারবি না। ওকে বউ আনতে দিলে আমি তো বললি বই না, আমি ছাড়া জল লোক নেই, আমি তো যাবোই না।
তাহলে কে যাবে বল?
তা আমিও তো চিন্তা করছি বউ আনতে যাবে কে?
আইনুল যাবে, আইনুল, আইনুল হবে না?
না হবে না বলা হয়ে গেছে, আইনুলে যাওয়া হবে না।
তাহলে কে যাবে বল?
তা আমি তো চিন্তা করছি তাই যাবে, আমি ছাড়া যাওয়া লোকও তো নাই, আমি তো যাবোই না। না কি গো?
এই এই শোন, যখনই করছে তুই যা, তুই যা।
হ্যাঁ, তা যখন হাতে পায়ে ধরছিস তাহলে আমি যাই।
এই ওইভাবে যাওয়া হবে? ওইভাবে যাওয়া হবে না, মিষ্টির হাঁড়ি লাগবে।
কেন বউ আনতে? মিষ্টি? বাবা টক করলে এসো মিষ্টি।
হ্যাঁ তাড়াতাড়ি আনো গো, তাড়াতাড়ি আনো। তুই যা।
মারে বউ বেশ দারুণ দেখতে নাকি, একবারে পাকা টমাটুলের মতন নাকি?
ও বাবা শোন, আমি যেমন দেখতে তেমনি আমার বৌমাকে এনেছি ঘরে দেখতে।
হ্যাঁ, কত কত এতে কি আছে বাবা?
মিষ্টি।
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 হ্যাঁ,
বড় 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 রসগোল্লা। মা তাহলে আমি চললাম।
এই কি বললি?
মায়া আমার কি হলো রে?
এই বলতে তো তো কাঁদছিস কেন?
কেন হয়তো সেই ফুরকুনির বিয়ে হইলো, কাঁদতে কাঁদতে শ্বশুর বাড়ি গেল। তা আমি শ্বশুর না, আমি শ্বশুর বাড়ি যাবো তো কাঁদতে কাঁদতে যাবো না।
হাসতে হাসতে যা। আরে
মেয়ে ছেলে রে।
ও মেয়ে ছেলেরা কান্দে, বেটা ছেলে কান্দে না।
ওকে মেয়ে, হ্যাঁ।
ও মা
ও এটা কি হলো রে তোর? এটা কি হলো?
কেন প্রণাম করলাম?
তো পাছায় মুছলি দে
হ্যাঁ তোর পায়ে আঘাতে ধুলাতে আমি কপালে নেবো নাকি? বাচ্চা বাবা তাহলে আমি গেলাম।
যা।
বাবা হ্যাঁ যাবে তুই রসগোল্লা কিনবে না? না।
ওগো বোমা আনতে গেল, চলো আর দেরি করব না, রান্না করতে হবে।